আসসালামু আলাইকুম, আমি আরোহি নূর আরু বিকল্প শিক্ষা থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু উপদেশ নিয়ে। প্রথমত, আইন নিজের হাতে তুলে নিব না, কেউ অপরাধ করলে আইনের আশ্রয় নিব। আমরা যে কোনো প্রকার উস্কানিমূলক বা ভিত্তিহীন কথাবার্তা থেকে বিরত থাকব। কেউ কোনো প্রকার ভুল করলে তাকে অপমান বা আঘাত করব না, সংশোধন করার চেষ্টা করব। রাস্তার পাশে অবস্থিত ড্রেনে পলিথিন বা কোনো প্রকার ময়লা ফেলে ড্রেন ভরে ফেলবো না। ফুটপাত বা মানুষ চলাচলে বিঘ্ন ঘটে এমন কোনো রাস্তায় কোনো প্রকার মালামাল রাখবো না। নদী নালা খালবিল ভরাট করে পানির গতিপথ বন্ধ করে কোনো স্থাপনা করব না। সবাই মিলে দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে আজীবন লড়াই করে যাব। আসুন আমরা সবাই মিলে দেশ থেকে যৌতুক প্রথা এবং বাল্যবিবাহ চিরতরে বন্ধ করি।
আজ এই সুন্দর সকালে শাপলাগেরা সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর উপদেশ দেওয়ার জন্য আমাদের প্রিয় বন্ধু আরোহি নূরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা ওর জন্য দোয়া করব, ও যেন সততা এবং যোগ্যতা অর্জন করে পরিচ্ছন্ন এবং সুন্দর সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। দেশের সকল শিশু কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী সবাই আদর্শবান হয়ে আজীবন দেশ সেবায় নিয়োজিত থাকবে, এটাই বিকল্প শিক্ষার মূল উদ্দেশ্য। এ পর্যায়ে আমাদের আরোহী নূরের হাতে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন জেসমিন আক্তার জবা।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বিকল্প শিক্ষা নামে সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।